তো গাইজ দেখো মেকআপ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আমরা আজকে বসে পড়েছি ক্লাসে। তো আজকে ছিল আমাদের ক্লাসে প্র্যাকটিস ক্লাস, তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো দেখো এখানে কিন্তু প্র্যাকটিস করছে অন্যরাও, আর আমি প্র্যাকটিস করব পরে। আগে আমাকে এই যে দাদাটাকে দেখছো অয়নদা, তো এই অয়নদা কিন্তু আজকে আমাকে ফার্স্টে মেকআপ করে দেবে, তারপরে আমি অন্য কারোর মুখে ট্রাই করব। তো দেখো সেই মতোই কিন্তু আমাকেও মেকআপ করানোর জন্য রেডি করে নিল হেয়ার আটকে। তো তো দেখতেই পাচ্ছ দেখো এখানে কিন্তু আমার মেকআপ করা স্টার্ট করে দিয়েছে। এবার এখানে আটা ময়দা সব কিন্তু থোপা স্টার্ট হয়ে গেছে। সরি, ওটা একটু ইয়ার্কি করলাম। আসলে এইসব যারা মানে ভুল নেগেটিভ কথাবার্তা বলো না, যে মেকআপ করা মানে আটা ময়দা থোপা, এগুলো একদমই পুরো ব্যাড কমেন্টস, এগুলো কেউ কানে নিও না। তো দেখো এখানে কিন্তু আমার মেকআপ স্টার্ট করা হয়ে গেছে। আর এখানে দেখো আমার কন্ট্রোল করছে, আই মেকআপ করা হয়ে গেছে। আগে পুরো ক্লিপস তো নিইনি, বাট শর্ট শর্ট করে তোমাদের আমি শেয়ার করেছি। তো দেখো এখানে আমার আই মেকআপ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর লাইনারটা কিন্তু মানে সে মানে কাজল দিয়েই করেছে। আর এরপর দেখো আমার গালগুলো এখানে আপেলের মতন লাল লাল করে নিচ্ছে। আর এরপরে স্টিলের বাসন যেরকম চকচক করে সেরকম আমার গালগুলোকেও চকচক চকচক করছে, মানে হাইলাইটার দিচ্ছে। দেখো একটু মজাও করে নিলাম তোমাদের সাথে ভিডিওর মধ্যে। তো এরপরে কিন্তু দেখো মানে হাসতে হাসতে আর কি বলবো, কিছু বলার মতন পাচ্ছি না। আর শরীরটা আমার ভালো নেই, তো সেজন্য ভালো করে ভয়েসে কথাও বলতে পারছি না। দেখো এখনও কিন্তু আমার মানে থালা বাসনের মধ্যে আমার মুখটাকেও চকচক করার জন্য হাইলাইটার দিচ্ছে বেশি বেশি করে। তো এরপরে কিন্তু আমাকে লিপস্টিক পরাবে হাইলাইটার দেওয়া হয়ে গেলে। তো দেখো বলতে বলতে কিন্তু লিপস্টিক নিয়ে মানে আর কি বসেও পড়বে এক্ষুনি। হাই মানে হয়ে গেছে, নোজে আর কি একটুখানি হাইলাইটার দিচ্ছে। তো তারপরে কিন্তু আমাদের <laughs> এত হাসি পাচ্ছে ভিডিওটা দেখতে, মানে ওখানে এত ইয়ার্কি করছিলাম আমরা, তো সেই কারণে কিন্তু হাসি পাচ্ছিল। তো এরপরে সেটিং স্প্রে দিয়ে সেট করে নেওয়ার পরে কিন্তু এখানে দেখো আমাকে একটা লিপস্টিক প্যালেট থেকে লিপস্টিক পরাচ্ছে। তো দেখো এই দেখো এখানে আমি একটা ডার্ক রেড লিপস্টিক বলেছিলাম ওর কাছে পরবো, তো ডার্ক রেড কালারেরই একটা লিপস্টিক পরিয়েছে আমাকে। দেখো দেখো লিপস্টিকের কালারটা, বাট এটা পরার পরেও আমার মনে হচ্ছে একটু মানে কম কালার হয়েছে।
আমার কপালটা খারাপ, তাই একটু সাজ।
তো পরে আমাকে আবার পরিয়েছে, ওখানে দেখতে পারলো অন্যরাও প্র্যাকটিস করছে। এখানে দেখো অয়নদা কিন্তু আমার গাল কলকা করছে। আর দেখো এখানে এখন আমার কপালের কলকাটা আর কি মানে পুরো কমপ্লিট করছে। ফার্স্টে কপালেই করেছিল, তারপরে গাল কলকা করলো, তারপরে আবার এখানে রেড কালার দিয়ে ফিনিশিং দিচ্ছে, আরও বেশি সুন্দর লাগবে, পুরো হোয়াইট তো ব্যাপারটা ভালো লাগে না, তো একটু রেড দিয়ে কিন্তু এখানে ডিজাইন করে দিচ্ছে। তো তারপরে যেমন কথা তেমন কাজ, আমি বলেছিলাম আমার লিপস্টিকের কালারটা একটু ডার্ক লাগবে, তো একটা এরপরে কিন্তু একটা ম্যাট ফিনিশ লিপস্টিক, সো সেটা দিয়ে দেখো এর উপর থেকে আবার দিয়ে দিচ্ছে। আর এটা একটা মেরুন শেড ছিল, এই কালারটা আমার খুব পছন্দ, তোমাদের এর আগে একবার নিশ্চয়ই বলেছি। তো দেখো ফুল মেকআপটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।